আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস ডিজাইন লাকসাম কারখানার বর্তমান এস এস এর রাজকীয় গোল্ডেন কালার ভাইরাল যে গেটটি, এই গেটটি কিন্তু খুবই আনকমন এবং কি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এই গেটটি কিন্তু একটাই যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই গেটটি আমরা কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়েছি এবং কত টাকা দাম আসে, সাড়ে সাড়ে চার ফিট বাই সাত ফিট এই মেন গেটের দাম কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদেরকে অর্ডার করেছে নাঙ্গলকোট উপজেলা সরবাড়িয়া গ্রামে এই গেটটি চলে যাবে সুমন ভাই, সৌদি আরব প্রবাসী। তো ওনার কাজগুলো আমরা অর্ডার নিয়েছি এবং কি এটার সাথে দুইটা বারান্দার গ্রিলও আছে। ইনশাল্লাহ ফিটিংসের পরে ফুল একটা রিভিউ দিব, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু খুবই আনকমন এবং কি এই গেটের মধ্যে আমরা লেজার কাটিংগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ one point five M M দেড় মিলি শিটের মধ্যে আমরা লেজার কাটিংগুলো করেছি। আর এই গেটের মধ্যে আমরা খুব চমৎকারভাবে গোল্ডেন কালার যে লেজার কাটিংগুলো করেছি, উপরে আমরা আল্লাহু, এরপরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে মোহাম্মদের একটা লোগো দেওয়া হয়েছে। আর এখানে আমরা একটি টপ লতা ডিজাইন ব্যবহার করেছি, ওই সাইডে একটি ব্যবহার করেছি, এমনকি নিচে পাতা ডিজাইন ব্যবহার করেছি, গোল্ডেন কালার লেজার শিটের মধ্যে আমরা করেছি। আর এই গেটটা কিন্তু সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো use করেছি, এবং কি তিনটা লাইন থ্রি লাইন আমরা হাফ বল ব্যবহার করেছি আর হাফ দেয় হাফ দেড় বক্স ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি কিন্তু চমৎকার দেখাচ্ছে। এবং কি এই গেটের সিস্টেমটা হচ্ছে, এই মধ্যখানে কিন্তু একটা পকেট গেট আছে, এই পকেট গেটটা দিয়ে কিন্তু ডাইন দিকে ভিতরে খুলবে, আর পুরাটা কিন্তু একটা মেন পাল্লা, এই পুরাটা একটা মেন পাল্লা গেটের পুরাটা গেট ভিতরে বাম দিকে খুলবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে এখন জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে সাড়ে চার ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে একত্রিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়ে থাকি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটটির মূল্য আসে তেষট্টি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট রয়েছে সাত ফিট বাই সাত ফিট, তাহলে দাম আসবে আটানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আমরা এই গেটের পিছনে আমরা মিরর শিট দুই সাইড গ্লেজ জিরো সেভেন ব্যবহার করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ইনশাল্লাহ ভিডিওটি ফুল দেখতে হলে ফিটিংসের পরে আরও একটি রিভিউ দিব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে, যারা দেশে আছেন অথবা বিদেশে আছেন, অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।